যারা থাকেন বিদেশে তারা হয়তো ইচ্ছা করে নিজের দেশের গ্রামের কিছু দৃশ্য দেখতে, আপনাদেরকে আজ সেটাই দেখাবো ইনশাল্লাহ। দেখেন আমি কি কি দেখাই। সর্বপ্রথমে আমি যা দেখাচ্ছি সেটা হচ্ছে গবাদি পশু, আর সাথে আপনারা যা দেখতেছেন সেটি হচ্ছে হাঁস, ঐতিহ্য হাঁস। আর নদী দিয়ে যাইতেছে চাচা নাও বাইয়া বাইয়া, ওহ কত সুন্দর দৃশ্য, কতই না ভালো লাগলো। এটাই হচ্ছে গ্রামের সৌন্দর্য। অন্য দিক দিয়ে আমার মামু দেখাইতেছে কি সুন্দর মাছ ধরার দৃশ্য, মাছ কেমনে ধরতে হয়, কেমনে মাছ আটকাইতে হয়, এই জিনিসটা বারবার আমার দেখাইতেছে। আসলেও অসাধারণ একটি দৃশ্য। কেমনে দেখেন মামু দেখাইতেছে, সবগুলাই দেখাইতেছে মাছ ধরার কত সুন্দর। এটার নাম হচ্ছে হরগা। পরে দেখি একটা ভূত আইতেছে, উমায় উমায়, এটা কি ভূত নাকি? এটার নাম হইছে স্টিল বডি। এই স্টিল বডির উপরে কিছু মানুষ আছে আর বন আছে, মানে খ্যার খ্যার গরু খা যেটি এইটি আছে। মনে করেন যে ইল্লা মাশাল্লাহ তারা সবাই তারা সবাই দেখতেছে যে আমরা ভিডিওতে হেদেরকে দেখাইতেছে, আর তারা খুবই আনন্দিত হয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের গ্রামটা এমন। দেখেন সূর্য যখন অস্ত যাইতেছে ইল্লা মাশাল্লাহ। আর শেষ পর্যন্ত আমরা কি করলাম, সিঙ্গারা বৈশা বৈশা খাইলাম আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা রেখে দিবেন। ইল্লা মাশাল্লাহ আপনাদেরকে গ্রামের দৃশ্য দেখাবো।